আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানো উপযোগী গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সামনে দুইটা দেশাল জাতের গরু, দরদাম চলছে, বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি মোটামুটি এখন দেশের মোটামুটি।
বেশি একটা না মোটামুটি? কয়টা আছে আজকে গরু?
আজকে চারটা আছে,
চারটা আছে দর্শক, চারটা। এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লালটা কয় দাঁত?
লালটা দিতে সাড়া,
আট দাঁত। চাচ্ছেন কত?
এটা দাম দিয়েছে হলো 45।
45। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 45 দাম দিছে। কিনা বেচা নিয়ে
এই 1-1.5 হাজার কম হলে বেশি ভালো।
1-1.5 হাজার, তার মানে দর্শক 42-43 হলে কিনা বেচা হবে। সাদাটা কয় দাঁত?
সাদাটা 8।
আট দাঁত। শুনলেন দর্শক, সাদা গরুটাও আট দাঁত। আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে দর্শক, কথাবার্তা চলছে নিজেরা নিজেরা, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। ভাই সাদাটা কত হলে হবে?
সাদাটা ভাই 40।
40। শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা 40 হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি। কি ভাই এটা কিনলেন না বিক্রি হবে? জি বিক্রি হবে, বিক্রি হবে দর্শক, আপনারা শুনতে পেলেন। বড় গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা কি জাত?
এটা ক্রস ভাই,
কুরাজ। দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত।
শুনলেন দর্শক, 6 দাঁতের কুরাজ জাতের গরু। এই গরুগুলো বেশি গোস্ত ধরে, ডবল বডির। পিছন থেকে আপনাদেরকে দেখাবো, পালার জন্য নিতে পারেন। দরদাম চলছে দর্শক। আচ্ছা ভাই চাচ্ছেন কত?
বয়স আছে 76 ভাই,
76 আপনার চাওয়া। কিনা বেচা নিয়ত কেমন আছে?
67 68।
শুনলেন দর্শক, এই যে গরুটা 67-68 হলে মূলত বিক্রি করবে। 67-68 চৌগাছার গরুর হাট থেকে। হাসিল গরু প্রতি 500 টাকা, চাইলে আসতে পারেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানোর উপযোগী দেশাল জাতের গরু দর্শক, দেশি। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার অবস্থা ভাই তিন সাইডে নিয়ে এলাম, তিনটে বেশি যায় একটা আছে।
তাহলে তো ভালো। এটা কয় দাঁত?
না আমার সমান বয়স ভাই।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সমান বয়সের গরু, দেশাল জাত, দেশি তো ভাই।
হ্যাঁ দেশি ভাই।
চাচ্ছেন কত?
এ দাম আছে ভাই 55,
55 আপনার চাওয়া।
40,000 বলছে ভাই।
কত হলে বিক্রি করবেন?
40, 41, 42 হলে দিয়ে দেবো।
40 বলতেছে দর্শক, তারপরেও আবার বলতেছে যে 40 হলেই বিক্রি করবে, তার মানে তার কম বলতেছে। গরুটা মূলত 40 হলে বিক্রি করবে। আপনারা যখন ক্রয় করবেন 35-এর নিচেই দরদাম করবেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, শুকনো গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার পরিস্থিতি? বাজার নরম। এটা কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার নরম, 4 দাঁতের গরু কিনা করুন, দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য চৌগাছার হাটে যশোর জেলা দেখা দেখি চলছে। দর্শক দিচ্ছে কত ভাই? দিচ্ছে কত?
ও 47 দিয়েছে।
আপনি চাচ্ছেন কত?
আমি 48, 48.5 হলে দিয়ে দিতাম।
48 হলে দিয়ে দিবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 48 হলে বিক্রি করে দিবে, 47.5 দিছে।
চারখান দাঁত,
দাঁতে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। দর্শক 4 দাঁত আপনারা শুনলেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। তো ভাই এটা চাচ্ছেন কত?
42।
42। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, দেশাল জাতের গরু, 42 চাচ্ছে। 42 কয় দাঁত?
সমান।
সমান দাঁত। শুনলেন দর্শক আপনারা, সমান বয়সের দেশাল জাতের গরু। কত হলে বিক্রি করবেন?
39।
39। দর্শক আপনারা শুনলেন এই যে একটা গরু 39 হলে বিক্রি হবে, 39। আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলা চৌগাছার গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে। চাইলে আসতে পারেন, এখানে বিভিন্ন জায়গা হইতে দেশের গরু কিনতে আসে দর্শক।